খুব ভালো আছো। দিনটা ছিল পঞ্চমী আর আমি আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। গেছিলাম আমি আর আমার হাজব্যান্ড বিকেলবেলা কিছু শপিং করতে ফ্যাশন আপে। সবার কেনাকাটি হয়ে গেছে, লাস্ট বাকি ছিল আমার হাজব্যান্ডের, তো তার জন্য কিছু কেনাকাটা করতে চলে গেছিলাম ফ্যাশন আপে। এইটা শুনেছি অনেক ভালো ভালো কালেকশন এখানে আছে ছেলেদের, তো যার জন্য ওখানে আমরা ফ্যাশন আপে চলে গেছিলাম তো কিছু কেনাকাটি করতে। এখানে সব দেখা দেখি হচ্ছে, যেহেতু সামনে শীতকাল আসছে। এখানে কিছু সোয়েট শার্টও দেখছিলাম আমরা, সোয়েট শার্ট আর নেওয়া হয়নি, কিছু শার্ট নিয়ে আমার বাড়িতে চলে এসেছিলাম। একদম সব কাজ টাজ করে স্নান টান করে আমরা পরে নিয়েছিলাম পায়ে আলতা, আমি আর মা। হ্যাঁ, আমরা বাঙালি, আমরা সব পুজোতেই কিন্তু পায়ে আলতাটা পরি। আমাদের এই আলতাটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি এখানে ষষ্ঠীর দিন বিকেলবেলা পরার জন্য আমার একটা ড্রেস বের করে নিয়েছিলাম, একদম নিউ ছিল। এটা ছিল রেড কালারের, রেড না ঠিক মেরুন কালারের ড্রেসটা ছিল। আমি এই ড্রেসটা কিন্তু অনলাইন নিয়েছিলাম। তো এই ড্রেসটা আমি ষষ্ঠীর দিন বিকেলবেলা পরেছিলাম। সেই দিনও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টি হওয়ার সত্ত্বেও আমি আর আমার হাজব্যান্ড টোটো করে বেরিয়ে গেছিলাম পাড়ার মণ্ডপের কিছু ঠাকুর দেখতে। তো এখানে এটা কিন্তু আমাদের পাড়ারই ঠাকুর, তো আমরা এখান থেকে শুরু করেছিলাম দেখাটা। তারপরে চলে গেছিলাম টোটো করে আরেকটু দূরে আরেকটা ঠাকুর দেখতে। আমরা আগে থেকে কিন্তু প্ল্যানিং করে রেখেছিলাম যে এবার ঝড় বৃষ্টি যাই হোক আমরা কিন্তু ডেলি বেরোবো ঠাকুর দেখতে। আগের বছর আমাদের এই পুজোটা খুবই খারাপ কেটেছিল, যার জন্য এবার আমরা প্ল্যানিং করে রেখেছিলাম যে যাই হয়ে যাক কিন্তু এবার আমরা পুজোটা কিন্তু খুব ভালোভাবে এনজয় করব দুজনে মিলেই। আর দুজনে মিলে বলাটা ভুল, পুরো ফ্যামিলি মেম্বার্সরা মিলে। তো আমরা বৃষ্টি হওয়া সত্ত্বেও চলে গেছিলাম, অনেকগুলোই ঠাকুর দেখেছিলাম ঘুরে ঘুরে টোটোতে বসে, যেহেতু বৃষ্টি হচ্ছিলো, তোমাদেরকে আমি একটু আগে বললাম। আর এখানে কত সুন্দর একটা থিম বানিয়েছে আমাদের বাড়ির সামনেই বলতে পারো, খুব সুন্দর এখানে থিমটা কুলো দিয়ে খুব সুন্দর বানিয়েছে। এই দেখো কত বৃষ্টি হয়েছে, জল জমে গেছে। এই পুজোটা হয়েছে একটা মাঠের উপরে, এতটাই বৃষ্টি হয়েছে সেদিনকে সারাদিন যে পুরো মাঠটা একদম জলে পুরো একদম ভিজে চপচপ করছিল, সব জায়গাতেই কিন্তু একদম পুরো জল জমে গেছিলো। মোটামুটি আমাদের অনেকগুলোই ঠাকুর দেখা হয়ে গেছিলো। প্রায় আমাদের বাড়ি আসতে আসতে সময় হয়ে গেছে সাড়ে আটটা। তো আসার সময় আমরা বাড়ির জন্য প্যাক করে নিয়েছিলাম রোল। আমরা বাইরে কিছু খাই না, তো এই জন্য প্যাক আমরা করে বাড়িতে নিয়ে গেছিলাম সবাই একসাথে খাওয়ার জন্য। তো এইখানে সেই রোলটাই অর্ডার দেওয়া হয়েছিল, এই দিদি রোলটা বানাচ্ছিল। তো আমি তখনই দাঁড়িয়ে শ্যুট করেছিলাম। তখন আমি তখন দিদিটাকে বললাম, দিদি আমি কি তোমার এই রোল বানানোটা শ্যুট করতে পারি? তো উনি তখন বললেন কোনো ব্যাপার না, তুমি করো, আমি আরও সামনে এসে বানাচ্ছি, তুমি ভালো করে শ্যুট করো, তাতে কোনো সমস্যা নেই। শুনেও কত ভালো লাগলো আমার।
এবার চলে যাচ্ছিলাম বাড়িতে। বাড়ি যেতে যেতে এটাও কিন্তু আমাদের একটা পাড়ারই পুজো বলতে পারো। এখানেও এত সুন্দর লাইটিং করেছে, তো লাইটিংটা দেখে আমি শ্যুট না করে থাকতে পারলাম না, তো আমি লাইটিংগুলো শ্যুট করে নিলাম। এত সুন্দর লাগছিলো, পুরো মনে হচ্ছিলো কি সারা পাড়াতে যেরকম মেলা বসে সেরকমই। সপ্তমীর দিন একদম সকালবেলা ব্রেকফাস্ট করে আমি আর মা চলে গেছিলাম বাজারে। ওখানে গিয়েই দেখছি প্রথমে ইলিশ মাছ। তো আমরা কোথাও না দেখে একদম সোজা ইলিশ মাছের দিকেই আমরা চলে গেছিলাম। গিয়ে দেখি ভালোই লাগছিল ইলিশ মাছগুলো। তো মা বললো ঠিক আছে সঙ্গীতা, ইলিশ মাছই নেওয়া যাক তাহলে। আর আমাদের যেহেতু নবমীতে আমাদের ননদ আসার কথা আছে, মানে দিদিভাই আসার কথা আছে, সেই জন্য একবারে মাছ নেওয়া হয়েছিল। আর সেই দিনকে দুপুরে কিন্তু লাঞ্চটা আমরা ইলিশ মাছ দিয়েই করেছিলাম। আর আমার হাজব্যান্ড করেছিল ইলিশ মাছ ভাজা, ভাজা দিয়ে। ওর কিন্তু এই ইলিশ মাছ ভাজা ভাজা থাকলে আর কিছু দরকার হয় না, ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। তো যার জন্য ওকে এইটাই দেওয়া হয়েছিল ভেজে সঙ্গে সঙ্গে। ও আগেই বলেছিল যে আমার এই ভাজাটা হলে আমার কোনো কিছু দরকার পড়ে না, তো একদম তাকে গরম গরম সব ভেজে দেওয়া হয়েছিল। সপ্তমীর দিন বিকালবেলা আমি, মা আর পিয়া চলে গেছিলাম আবার ঠাকুর দেখতে। গিয়েছিলাম একদম সামনের একটা মণ্ডপে। তো গিয়ে দেখি সেদিনকে অনেক ভিড় ছিল। আর এখানে সামনে পিয়া আর মা হাঁটছে, আমি পিছন দিকে শ্যুট করতে করতে যাচ্ছি। আর মেলায় যাওয়ার পরে ওখানে একটা মেলা বসেছিল, মেলায় যাওয়ার পরে ওখানে আমি, মা, পিয়া খাচ্ছিলাম ফুচকা। আর ফুচকা খাওয়ার পর পিয়া দেখছিল এই একটা বাচ্চাদের খেলা। আমি এই নামটা জানি না, কি তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে জানিও এই খেলাটার নাম কি। পিয়াও এর মধ্যে ওঠার জন্য বলছিল, কিন্তু আমরা ভয় পাচ্ছিলাম যদিও পড়ে ঠরে যায়, তো এই জন্য ওকে এটার মধ্যে আর ওঠানো হয়নি। এইটার নাম কি আমাকে একটু বলো তো তোমরা। বাড়ি আসার সময় সবার জন্য নিয়ে নিয়েছিলাম এখানে জিলেপি আর গুড়কাঠি। আমার কিন্তু গুড়কাঠি খেতে খুব ভালো লাগে, জিলেপি খেতে খুব ভালো লাগে। বাড়ির জন্য নেওয়া হয়েছিল। তোমরা কারা কারা জিলেপি খেতে ভালোবাসো আমাকে একটু অবশ্যই জানিও। আর এই দিনটা হচ্ছে মহা অষ্টমী। সকাল সাতটার সময় আমি আর বাবা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার জন্য। যেহেতু বাবা একদমই বাড়ি থেকে বেরোতে চায় না, আমি অনেক জবরদস্তি করার পরে বাবার সাথে সকালবেলা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। গিয়েছিলাম কাঁচরাপাড়াতে আমি আর বাবা ঠাকুর দেখতে। সেদিনকে কিন্তু প্রায় আমরা সাত আটটা ঠাকুর দেখেছিলাম, অনেকগুলোই ঠাকুর দেখেছিলাম বলতে পারো। কাঁচরাপাড়াতে পৌঁছিয়ে আমি আর বাবা টোটো ছেড়ে দিয়েছিলাম। আর টোটো ছেড়ে দিয়ে আমি আর দুজন, আমি আর বাবা কিন্তু দুজনে মিলে সারা কাঁচরাপাড়া ঠাকুর দেখেছি হেঁটে হেঁটে। আর বিশ্বাস করো তোমরা, কাঁচরাপাড়াতে অলিগলিতেও এত সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে, খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে। আর সকালবেলা কিন্তু ঠাকুর দেখার মজাটাই আলাদা। আমি আগেই বলেছিলাম এবার আমাদের প্ল্যান আছে আমরা পুজোতে সকাল বিকাল আমরা দুবেলাতেই বেরোবো। সো সেই অনুযায়ী আমরা কিন্তু পুজোতে প্রত্যেকটা দিন বেরিয়েছি। আর এই সকালবেলা ঠাকুর দেখানোর দায়িত্বটা কিন্তু আমার ছিল। বাবা বাড়ি থেকে একদম বেরোতে চায় না, তো অনেক জবরদস্তি করার পর বাবাকে একদম নিয়ে গেছিলাম ঠাকুর দেখতে। আর ভালোই লাগলো বাবার সাথে ঠাকুর দেখে।
আর এইখানে দেখো ঢাকিরা সকালবেলা ঢাক বাজাচ্ছে। এবার অষ্টমী নবমী একই দিনে পড়েছে, মানে অষ্টমী শেষ হতে হতেই আবার নবমীটা পড়ে গেছিলো। এখানে সন্ধি পুজো চলছে, ঠাকুরমশাই পুজো করছেন। তো এখানে আমরা একটু বসে দেখছিলাম। আর এখানে আমাদের আজকের এই অষ্টমীর দিনটা আমাদের জন্য অনেকটাই স্পেশাল, কেন কি আজকে আমাদের বাড়িতে আমাদের দিদিভাই আসে, ননদ আসে, আর আমরা অনেক গল্প, অনেক আনন্দ, অনেক খাওয়া দাওয়া, অনেক মজা করি। যখন সারা বছর তো সবাই যেমন তেমন কাজে বিজি থাকে, কেউ আসতে পারে না, আর অষ্টমীর দিন কিন্তু দিদিভাই আসে। এই বছর নবমীতে এসেছিলো, অষ্টমীর দিনই দিদিভাই বেশি আসে, কিন্তু এবছর অষ্টমীর দিন আসেনি। অষ্টমীর দিন বিকেলবেলা চলে গেছিলাম সোনামার বাড়িতে, মানে হালিশহরে। সোনামা মানে তোমরা অনেকেই বলতে পারো সোনামাটাকে, সোনামা হচ্ছে আমার ছোটো পিসি শাশুড়ি। আর সোনামার কাছে কিন্তু আমার হাজব্যান্ড মানুষ হয়েছে ছোটো, একদম ছয় মাস বয়স থেকে। তো আমরা সোনামা, আমরা আমাদের পিসি শাশুড়িকে সোনামা বলেই ডাকি, যেহেতু একদম নিজের ছেলের থেকেও বেশি ভালো মানে ওনার কাছে উনি মানুষ করেছেন, তো ওই জন্য আমরা সোনামা সোনামাই বলি। আর যেতে যেতে এখানে অনেক পুজো প্যান্ডেল দেখলাম হালিশহরে। আর এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ পুজোটা, এইটা কিন্তু আমাদের দাদা ভাইরাই করে, দাদা ভাইদের ক্লাবের পুজো এটা। আমরা এখানে অনেকক্ষণ ছিলাম সোনামা বাড়িতে, অনেক গল্প করেছি দিদি ভাইদের সাথে, অনেক আনন্দ করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি। আর এই পুজোটা হচ্ছে আমাদের মানে সোনামার পাড়ার দাদা ভাই করে এই পুজোটা, দাদা ভাইরা করে। তো এখানে আমরা অনেকক্ষণই ছিলাম, এখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম। অনেক ভিড় ছিল এখানে, ধুনুচি ডান্স হচ্ছিলো আর সবাই খুব এনজয় করছিলো। আমরাও এখানে অনেকটা সময় কাটিয়েছিলাম। আর এই যে দেখো এখানে নবমীর দিন সকালবেলা এখানে দিদিভাই, জিজু আর ভাবি চলে এসেছিলো আমাদের বাড়িতে। আমি আগেই বলেছিলাম আমাদের কাছে এই নবমীটা অনেকটাই স্পেশাল, যেহেতু দিদিভাই বাড়িতে আসে, অনেক মজা করি আমরা, অনেক খাওয়া দাওয়া করি, অনেক আনন্দ করি। এখানে সবাই মিলে আমরা একসাথে ব্রেকফাস্ট করছিলাম। সেদিনকে সকালবেলা আমরা কোনো ব্রেকফাস্ট করিনি, দিদিভাইদের জন্য ওয়েট করছিলাম। একদম দিদিভাইরা আসার পরেই সঙ্গে সঙ্গে লুচিটা ভাজা লুচিটা ভাজা হয়েছিল। আর এখানে আর নবমীর দিন আমাদের রান্না হয়েছিল ভাত, আলু ভাজা, পটল ভাজা, আর হয়েছিল এইদিকে আমাদের ইলিশ মাছের ঝাল, আর এইদিকে আমাদের ছিল ডাল ছিল পেঁয়াজ দিয়ে। আমাদের জিজু আমাদের পেঁয়াজের ডাল খেতে খুব ভালোবাসে। আর এখানে ছিল দেশি মুরগির ঝোল। আর পুজোতে একদম সময় পাইনি, আগেও সময় পাইনি, তাই আমি নিজের ফেসিয়াল নিজেই ঘরে করে নিয়েছিলাম, নিজেই ফেস প্যাক লাগিয়ে নিয়েছিলাম ঘরে। আর এখানে বিকালবেলা আমরা নবমীর দিন বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখার জন্য। আর সেদিনকে আমরা কিন্তু ঠাকুর দেখতে গেছিলাম একদম সবাই হেঁটে হেঁটে, সবাই সুন্দর করে সাজুগুজু করে কিন্তু হেঁটে চলে গেছিলাম। যাওয়ার পরে এখানে মেলাতে গিয়ে আমরা ফুচকা খাবো না সেটা কখনো হয়? তো এখানে শুরু আমরা ফুচকা দিয়েই করেছিলাম। আর এই ফুচকাটা কিন্তু আমাদের পাড়ারই দোকান ছিল। আর এক জায়গায় ঠাকুর দেখতে গিয়ে দেখছি ঠাকুরের ভোগ দিচ্ছে খিচুড়ি। আমরা কিন্তু খিচুড়িটা খাইনি, সবাই বসে এখানে খিচুড়ি খাচ্ছিল।
আর যেহেতু আমরা বাড়ি থেকে চা খেয়ে গিয়েছিলাম তাই আর খিচুড়িটা খাইনি, কিন্তু পিয়া এখানে খিচুড়ি খেয়েছিল। নবমীটা ওইভাবেই কেটে গেল। তারপরের দিন ছিল দশমী। দশমীতে তাড়াতাড়ি করে সকালবেলা সব রান্নাবাড়ি করে এদিকে মাথায় চিন্তা যাব হচ্ছে মাকে বরণ করতে। তো তাড়াতাড়ি করে সব রান্নাবাড়ি করে এখানে হয়েছিল ইলিশ মাছ আলু বেগুন দিয়ে, এখানে হয়েছিল আলু পোস্ত ডিমের অমলেট। মাকে বরণ করতে যাব বলে এখানে লাল পাড়ে শাড়ি পরে নিয়েছিলাম। আর এই গরদের শাড়িটা কিন্তু আমাকে দিয়েছিল আমার মা। এখানে শাড়ি পরা হয়ে গেছে আমার। আর এখানে আমি পরেছিলাম সিঁদুর, হয়ে আমরা হয়ে রেডি হয়ে গেছিলাম, কিন্তু সিঁদুরটা পরা বাকি ছিল। তো এখানে বাবিকে বললাম, বাবি তুই একটু শ্যুট করে দে আমার। বাবি কিন্তু, আর বাবি আমাদের বাড়িতে আসলে কিন্তু আমার শ্যুটের চিন্তাটা থাকে না, ও শ্যুটটা আমার করে দেয়। মণ্ডপে গিয়ে দেখি অলরেডি কিন্তু মার বরণ শুরু হয়ে গেছিলো। তো এখানে আমরা বরণ করার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম, যে সবাই সবার মতো বরণ করছিল মাকে, আমরাও লাইনে দাঁড়িয়ে দেখছিলাম। আর এত খারাপ লাগছিলো, এতদিন রাস্তাঘাট পুরো লাইটে লাইট ছিল, আজকের বিকেল পর থেকে সব অন্ধকার হয়ে যাবে। আর এখানে আমি আর দিদিভাই এখানে লাইনে দাঁড়িয়েছিলাম বরণ করার জন্য মাকে। আর এখানে একটু শ্যুট করে নিয়েছিলাম আমি আর দিদিভাই। এইখানে কিন্তু অবশেষে দিদিভাই লাইনে এসছে, তাই দিদিভাই উঠে গেছে একদম বেঞ্চের উপরে, যেহেতু মার মায়ের মূর্তিটা অনেকটাই লম্বা, তো এইখানে দুটো তিনটে বেঞ্চ করে দিয়েছিল। এখানে দিদিভাই উঠে গেছে, উঠে একদম সুন্দরভাবে মাকে বরণ করছে, খুব সুন্দরভাবে বরণ করছে। আমি দিদিভাইকে তাই বললাম, দিদিভাই আগে তুমি করো, তারপরে আমি তোমার দেখা দেখি করবো। আর আমাদের প্রত্যেক বছরই আমাদের প্ল্যান থেকে যে মাকে আমরা বরণ করতে যাবই। সব কাজ বাজ করে আমরা একদম ফ্রি হয়ে সুন্দর করে সেজে গুজে মাকে বরণ করতে চলে গেছিলাম। আর আমার এবার খুব ইচ্ছে ছিল মাকে একদম আমি নিজেও সেজে গুজে মাথায় ফুল লাগিয়ে মাকে বরণ করতে যাব। এখানে দিদিভাইকেও বলছিলাম যে তুমিও শাড়ি পরো। দিদিভাই খুব একটা শাড়ি পরতে পছন্দ করে না, তাও আমার বলাতে দিদিভাই এখানে শাড়িটা পরেছে। আর এখানে আমরা সুন্দরভাবে মাকে বরণ করেছি। আমরা কেন, এখানে অনেক লোকই ছিল আমাদের মতো, সবাই যে যার মতো মাকে বরণ করছিল। দিদিভাইয়ের পরে কিন্তু আমি বরণ করেছিলাম। এখানে আমিও কিন্তু বেঞ্চে উঠে মাকে বরণ করছিলাম। দশমীর সকালটা কিন্তু ওইভাবেই কেটে গেছিলো। আর বিকেলবেলা রান্না করেছিলাম ডিম কষা, যেহেতু দিদিভাই চলে যাবে যার জন্য রান্না করেছিলাম ডিম কষা। দিদিভাই খেয়ে যাবে কথা ছিল, কিন্তু খেয়ে যাওয়ার হয়নি, দিদিভাইকে প্যাক করে দিয়ে দিয়েছিলাম। আর আমরা তো বাঙালি, আমরা দশটার আগে খাই না, তো সাড়ে আটটার সময় দিদিভাই বেরিয়ে গেছিলো, তো দিদিভাইকে দিদিভাই সব খাবার কিন্তু আমরা প্যাক করে দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি রান্না করেছিলাম ডিম কষা, আর মা করেছিল ঘুগনি। একাদশীর দিন চলে গেছিলাম একটা নেমন্তন্ন বাড়িতে। নেমন্তন্ন বাড়িটা ছিল আমার ছোটো মাসি শাশুড়ির বাড়িতে। ছোটো মাসি শাশুড়ির ছোটো নাতির জন্মদিন ছিল, আহানের ছিল পাঁচ বছরের জন্মদিন। যেহেতু ও যখন হয়েছিল মুখে ভাতের সময় লকডাউন হয়ে গেছিলো, তখন আর কিছু করা হয়নি বলেই আহানের জন্মদিনটা পাঁচ বছরে বড় করে করা হয়েছিল। এখানে আমি, দাদা ভাই, প্রিয়া আর মা চলে গেছিলাম মণ্ডলীতে। তোমরা এই মণ্ডলী জাগরণে কে কে জানো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর ছোটো।
আমার মায়ের যত ভাই বোন আছে, মানে শাশুড়ি মা, মামা শ্বশুর, মা, মাসি শাশুড়ি, সবাই কিন্তু জাগলি মণ্ডলীতেই থাকে। তারপরে রাস্তায় একটা দোকানে দাঁড়িয়ে গেছিলাম আহানের জন্য কিছু চকলেটস নিতে। আর ওখানে পৌঁছিয়ে সবার সাথে এখানে বসে আমরা গল্প করছিলাম। আর আমি উপরের ব্যালকনি থেকে আমি আর আহানের পিপি মানে আমার ননদ দুজনে মিলে গল্প করছিলাম। আর এখানে উপরের ব্যালকনি থেকে শ্যুটটা করছিলাম। ওই আমাকে বলছিল যে বৌদি তুমি ব্যালকনি থেকে শ্যুটটা করলে বেশি ভালো হবে, সবাইকে দেখা যাবে, তাই ওর কথা শুনেই কর। এইখানে কিন্তু সবাই আমরা বসে গল্প করছিলাম। আমি আর সেদিনকে খাইনি, ছিল সোমবার, আমি বাইরে কিছু খাবো না, আমি যেহেতু ষোলো সোমবার করছি তাই জন্য। এখানে মা, পিয়া আর দাদা ভাইয়ের খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু বাড়ির জন্য রওনা দিয়েছিলাম। আর রাস্তায় যেতে যেতে দেখি মামাদের পাড়ার অনেকগুলো সেদিনকে ঠাকুর বিসর্জন ছিল, তো আমাদের অনেক জায়গায় দাঁড়াতে হয়েছিল। প্রায় আমাদের সাড়ে নটা বেজে গেছিলো ওখান থেকে বেরোতে বেরোতে, আর বাড়ি পৌঁছোতে পৌঁছোতে আমাদের পৌনে এগারোটা বেজে গেছিলো। এখানে দেখলাম অনেক ঠাকুর সেদিনকে বিসর্জন দিয়েছিল, সেই জন্য লেট হয়ে গেল। এইখানে দেখো মাও চলে যাচ্ছে নিজের বাড়িতে, মানে নিজের শ্বশুর বাড়িতে। আমার কিন্তু এইবারের পুজোটা এইভাবেই কাটলো। তোমাদের সবাইকে জানাই বিজয়ের অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো। আর তোমরা আমাকে জানিও তোমাদের এইবারের পুজোটা কেমন গেছে, তোমরা কেমন এনজয় করেছো, কটা ঠাকুর দেখেছো, কোথায় গিয়েছিলে, আমাকে কিন্তু সব কিছু সব কিছুটাই কমেন্টসে জানাবে।